স্পেশাল রেসিপিতে আজকে বানাবো ছোলার ডালের পকোড়া। ছোলার ডালের পকোড়া বানাতে কী কী লাগবে? লাগবে পেঁয়াজ, কারি পাতা, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আমার যা বেটে নেবে।
এইভাবে সব ডাল আমি বেটে নেব। ডাল এই দেখুন, ডালটা আমার সব বাটা হয়ে গেছে। এবার আমি আদা বাটবো। এবার রসুনগুলো বেটে নেব। দেখুন আমার রসুনটা বাটা হয়ে গেছে। পেঁয়াজগুলো বেটে নেব। দেখুন আমার সব পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এবার তুলে নেব। এবার লঙ্কাগুলো বেটে নেব।
বাটা হয়ে গেছে, তুলে নেব।
সব মশলা বাটা হয়ে গেছে, আমি এবার ডালটা মেখে নেব। রসুন বাটা দেবো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, 2 চামচ কালো জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ গুঁড়ো লঙ্কা, নুন আছে 3 চামচ, কারি পাতা কুচিয়ে রেখেছি। এরপর আমি মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এরপর আমি তেল গরম করে নেবো, দিয়ে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এরপর আমি পকোড়াটা ভাজবো। এরকম ছোট ছোট করে ভাজতে হবে, চায়ের সঙ্গে খুব সুন্দর খেতে লাগে। সন্ধ্যাবেলায় টিফিনে এরকম বানিয়ে খাবেন, খুব সুন্দর খেতে লাগে। এরকম ভাবে লাল লাল করে ভাজবেন, একটু কড়া করে ভাজতে হবে, নাহলে কাঁচা থাকবে। হয়ে এসেছে, এবার তুলে নেবো। দেখুন লাল হয়ে গেছে। দেখুন এইভাবে কড়া করে ভাজবেন। এরকম ভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন, দেখুন, সস দিয়ে খেতে খুব সুন্দর খেতে লাগছে। আপনারা বাড়িতে বানিয়ে এভাবে খাবেন, খুব খেতে ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে like করবেন, comment করবেন, share করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।